তারপরে কও, এটা কি?
হলো বাঘ।
বাঘের ইংলিশ কও, তুমি কও।
ইংলিশে বলে
টাইগার।
Very good. তারপরে এবার এটা কি?
এটা হলো চিতাবাঘ।
চিতাবাঘ। চিতাবাঘ ইংলিশ?
চিতাবাঘকে ইংলিশে বলে
চিতা।
চিতা।
তারপরে
এটা হলো হাতি।
এটা কি?
হাতি।
হাতিকে ইংলিশে বলে এলিফ্যান্ট।
হাতি।
এলিফ্যান্ট।
হাতির ইংলিশ কি?
এলিফ্যান্ট।
হাতির ইংলিশ কি?
যারা নতুন দেখছেন তারা অবশ্যই জিরাফকে ইংলিশে বলে জিরাফ।
জিরাফ।
এটা হলো ভাল্লুক।
ভাল্লুক।
ভাল্লুককে ইংলিশে বলে বিয়ার।
বিয়ার।
বিয়ার অর্থ ভাল্লুক।
ভাল্লুক।
এটা হলো হরিণ।
ছবি দেখে বাংলা নাম তো।
ইংলিশে বলে ডিয়ার।
ডিয়ার।
ডিয়ার মানে হরিণ আর বিয়ার মানে ভাল্লুক। এটা কি? গন্ডার।
হলো গন্ডার।
গন্ডার।
গন্ডারকে ইংলিশে বলে রাইনোসরাস।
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 এটা হলো
এটা হলো জেব্রারে জেব্রাই বলে।
জেব্রা।
ইংলিশে বলে
জেব্রা।
জেব্রা।
তারপর কি? এটা কি?
হলো ঘোড়া।
ঘোড়াকে ইংলিশ কি বলে?
ঘোড়াকে ইংলিশে বলে
কি বলে? কও, তুমি কও। ঘোড়াকে ইংলিশ? হর্স।
বন্ধ।
ও সরি সরি, তুমি তো পারো, আমি তাকে মানে দেখলাম তুমি পাররাই না। হর্স তুমি আগে আগে কইলি ভাই, তারার আগে, বুঝছো নি? তারার আগে তুমি কইতাই। এটা কি? গাধার ইংলিশ কি?
গাধাকে ইংলিশে বলে ডঙ্কি।
ডাঙ্কি। হ্যাঁ, ডাঙ্কি বা ডঙ্কি। ডঙ্কি মানে গাধা, মানে এটা ঘোড়ার মতোই দেখতে, বুঝছো? এটা হচ্ছে কেকশিয়াল। এটার বলে ফক্স।
ফক্স।
ফক্স, শিয়াল, হ্যাঁ, কেকশিয়াল বা শিয়াল। ফক্স তো শিয়াল, হ্যাঁ, কেকশিয়ালও পাওয়া যায়। আবার সরি, আমি পারি না।
এটা হলো কুকুর।
কুকুর। কুকুর ইংলিশ কিতা কয়?
কুকুরকে ইংলিশে
কি বলে কও, তুমি কও। না না না, কুকুরে ইংলিশে কিতা কয়? তুমি কও। ডগ, ডগ, ইয়া, তুমি তো পারো, তারার আগে তুমি কইতা।
এটা হলো
বিড়াল। বিড়াল ইংলিশ কিতা? বিড়াল ইংলিশ কও।
তুমি কও।
তুমি কও। বিড়ালের ইংলিশ কিতা? ক্যাট না নে? Cat, cat.
তোমার
এটা হলো জলহস্তী।
না, সরি। জলহস্তী ইংলিশ কিতা কয়?
জলহস্তীকে ইংলিশে বলে হিপোপটামাস।
হিপোপটামাস।
তোমার কতবার কইছি তাহলে?
সরি মামা।
এটা হলো ক্যাঙ্গারু।
ক্যাঙ্গারু। তুমি আগে আগে কইতা তারার ফটফটাইয়া, তারার আগে কও তুমি।
এটা কি?
এটা হলো
বানর। বানর ইংলিশ?
বানরকে ইংলিশে বলে মাঙ্কি।
মাঙ্কি।
তুমি পারো না এটা? ছি, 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 এটা শিখলো, ভুলি গেল নি। ফটফটে কইতা কইছি না।
এটা আমি শিখলি।
সে তুমি কও না কেন তাড়াতাড়ি? এটা কিতা?
ইঁদুর।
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 ইঁদুরকে ইংলিশে বলে র‍্যাট।
রেড।
ইয়া, আইসে দি কয় না তাড়াতাড়ি। তারার আগে তুমি কইতা।
আমি কইছি।
তুমি তারার আগে কইতে পারো না। মহিষ, মহিষ ইংলিশ তুমি পারো?
মহিষকে
হো, মহিষ ইংলিশ তুমি পারো? হো, কিতা? বাফালো, বাফালো।
বাফালো।
তুমি বাফালো তুমি পারো তো? ইয়া। বাফালো তো তুমি পারো।
এটা হলো গরু।
কিতা করলা এটা? গরুর ইংলিশ কিতা? কাউ। আয় হায় রে। ফটফটে কইতে পারলায় না। Thank you. কিতা করলা এটা?